দীঘায় শুরু হয়ে গেছে মতো জল উচ্ছ্বাস, একদম প্রচন্ড গতিতে দুর্দান্ত চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে। আচমকাই আছড়ে পড়ছে, দেখতে পাচ্ছেন, নেই নেই আচমকা আছড়ে পড়বে দীঘার সমুদ্র সৈকতে একদম দুর্দান্ত জল উচ্ছ্বাস। এই যে লাইভ দেখতে পাচ্ছেন দুর্দান্ত জল উচ্ছ্বাস, দুর্দান্ত গতিতে প্রচন্ড। এটা হচ্ছে পাহাড়িয়া জল উচ্ছ্বাস বলা যায়, পাহাড়িয়া পাহাড় আকৃতির জল উচ্ছ্বাস, তার জন্য বলা হচ্ছে যে পাহাড়িয়া জল উচ্ছ্বাস। এই যে শুরু হয়ে গেছে দীঘার সমুদ্রে পাহাড়িয়া জল উচ্ছ্বাস। পাহাড়িয়া মানে পাহাড় আকৃতির লম্বা লম্বা, তার জন্য বলা হচ্ছে পাহাড়িয়া জল উচ্ছ্বাস। চলো না দীঘার সৈকতে গানও শুরু হয়ে গেছে এই মুহূর্তে, ঝাউবনের ছায়ায় ছায়ায়। চলো না দীঘার সৈকতে ঝাউবনের কাছে কাছে গিয়ে এরকম জল উচ্ছ্বাস দেখবো, দুর্দান্ত প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস। এই মুহূর্তে চলছে দীঘায় দুর্দান্ত জল উচ্ছ্বাস, আছড়ে পড়ছে সমুদ্র সৈকতে। এদিকেও দেখতে পাবেন চলছে দুর্দান্ত গতিকে জল জল উচ্ছ্বাস, একটা একটা ঢেউ আছড়ে পড়ছে, পুরো সমুদ্র মাতাল হয়ে গেছে এই মুহূর্তে। দাদা এখানে উঠা এলাও নয় দাদা, এখনই আসবে। এই মুহূর্তে স্টার্ট হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে জল উচ্ছ্বাস। পূর্ণিমার রেশ কাটেনি, পূর্ণিমা গেছে গত একুশ একুশ তারিখ, আর তাতেই চলছে দুর্দান্ত জল উচ্ছ্বাস। দেখতে পাবেন প্রচন্ড গতিতে, পুরো ঘন্টায় একশো কিলোমিটার।
বিশাল পরিমাণ জল উচ্ছ্বাস শুরু হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে। আমি যদি দেখাই এখান থেকে তো আপনারা দেখতে পাবেন জল উচ্ছ্বাসের গতিবেগ প্রচন্ড, পুরো ঘূর্ণিঝড় যেমন চলে সেইরকম হিসাবে জল উচ্ছ্বাস। যারা যারা লাইভ দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। এইরকম রেগুলার দীঘার আপডেট পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। এই মুহূর্তে শুরু হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস দেখতে পাবেন, একদম দুর্দান্ত। আপনারা ভিডিওটাকে শেয়ারও করে দিতে পারেন, সকলের কাছে যাতে পৌঁছাতে পারে। প্রচন্ড গতিতে প্রচন্ড গতিতে চলছে দীঘার জল উচ্ছ্বাস, ভূমিকম্প করে দিচ্ছে পুরো, মানে এক একটা ঢেউ যখন আছড়ে পড়ছে তখন পুরো ভাইব্রেশন হয়ে যাচ্ছে পুরো। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আরেকটা ঢেউ আছড়ে পড়ছে, পুরো ফুটবল খেলার মতো, পুরো ফুটবল খেলার মতো আছড়ে পড়ছে। এই যে দেখতে পাবেন, এই যে এদিক সেদিক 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 পুরো আছড়ে পড়ছে দীঘার সমুদ্র সৈকতে জল উচ্ছ্বাস। আজকের ডেটটাও আমি বলে দিই, আজ হচ্ছে চব্বিশ জুলাই। চব্বিশ জুলাই আপনি লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে আছড়ে পড়ছে দুর্দান্ত ভাবে। যারা যারা লাইভ দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা যারা লাইভ দেখছেন এইরকম রেগুলার দীঘার আপডেট পেতে, দীঘার জল উচ্ছ্বাসের ভিডিও দেখতে অবশ্যই YouTube channel Digha Digha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন এবং এইরকম দুর্দান্ত জল উচ্ছ্বাসের মুহূর্ত আপনারা দেখতে পাবেন এই ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাবেন এই বাচ্চাটি খুবই ছুটাছুটি করছে, এক্ষুনি আরেকটা ঢেউ আসবে বাচ্চার উপরে। এই মুহূর্তে চলছে দীঘার সমুদ্র সৈকতে ব্যাপক পরিমাণে বিশাল বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, দুর্দান্ত পরিমাণ জল উচ্ছ্বাস বলতে গেলে কম হবে। আরেকটা ঢেউ এদিকে দেখতে পাবেন, এই যে দুর্দান্ত পরিমাণে জল উচ্ছ্বাস, প্রচন্ড গতিতে প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস, ভূমিকম্প, মাটি কাঁপানো জল উচ্ছ্বাস। এই যে এই যে মাটি কাঁপানো জল উচ্ছ্বাস, প্রতিটা ঢেউ প্রতিটা ঢেউ বাউন্ডারি প্রাচীরের বাইরে, প্রতিটা ঢেউ বাউন্ডারি প্রাচীরের বাইরে। যারা লাইভ দেখছেন কমেন্ট করুন, আপনাদের কমেন্টের অপেক্ষায় আছে। এই যে দুর্দান্ত প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে, একদম পূর্ণিমা গেছে গত একুশ তারিখ, আর তাতেই চলছে প্রচন্ড পরিমাণে জল দীঘার সমুদ্র সৈকতে। যারা যারা লাইভ দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, Digha Digha ইউটিউব চ্যানেল, আর পাশে বেল আইকনে ক্লিক করে নেবেন প্রতিটা লাইভ ভিডিও যাতে না মিস হয়। এই যে দেখতে পাবেন প্রচন্ড গতিতে প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে, ঘূর্ণিঝড়ের গতিতে জল উচ্ছ্বাস চলছে দীঘার সমুদ্রে। ফাটাফাটি জোয়ার, ফাটাফাটি জল উচ্ছ্বাস একদম ভূমিকম্প কাঁপিয়ে দিচ্ছে। আজকে চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন দীঘা দীঘা ইউটিউব চ্যানেল থেকে। যারা যারা লাইভে আছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। উপরে দেখুন দেখুন রেড কালারের বটন আছে, আপনারা লাইভ দেখছেন যারা যারা, উপরে দেখুন রেড কালারের বটন আছে সাবস্ক্রাইব বলে, সাবস্ক্রাইবে ক্লিক করুন, পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন, প্রতিটা লাইভ ভিডিও আপনারা দেখতে পাবেন। এই যে জল উচ্ছ্বাসের পরিমাণ পুরো আছড়ে পড়ছে, হাহাকার করছে পর্যটকরা, পর্যটকরা পুরো চিৎকার করছে এই মুহূর্তে, পর্যটকরা পুরো চিৎকার করছে এই মুহূর্তে, পুরো চিৎকারে চেঁচামেচি করে আনন্দে লাফালাফি করছেন ওনারা। এই মুহূর্তে চলছে দীঘার জল উচ্ছ্বাস, দীঘায় ব্যাপক পরিমাণে চলছে জল উচ্ছ্বাস। আমি যদি এ সাইডে দেখাই, দেখাচ্ছি আরেকটু করে। এই মুহূর্তে চলছে দীঘার সমুদ্রে ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস, পর্যটকরা পুরো আনন্দে মাতাল হয়ে গেছেন এই মুহূর্তে। যারা যারা লাইভ দেখছেন অবশ্যই দীঘা দীঘা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। উপরে দেখুন রেড কালারের বটন আছে সাবস্ক্রাইব বটন। দীঘার ডেলি রেগুলার আপডেট পেতে, এইরকম জল উচ্ছ্বাসের ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব চ্যানেল দেখুন, উপরে দেখুন সাবস্ক্রাইবের বটন আছে, সাবস্ক্রাইবে ক্লিক করে দিন এবং পাশে বেল আইকনেও ক্লিক করে দিবেন যাতে নোটিফিকেশনটা ঢুকে লাইভে এলে। এখন ঘূর্ণিঝড়ের মতো বাতাস শুরু হয়ে গেছে দীঘার সমুদ্র সৈকতে। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের মতো বাতাস, ঘূর্ণিঝড়ের মতো জল উচ্ছ্বাস। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকতে ঘূর্ণিঝড়ের মতো বাতাস এবং ঘূর্ণিঝড়ের মতো জল উচ্ছ্বাস শুরু হয়ে গেছে। যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। Digha Digha YouTube channel, Digha Digha YouTube চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং দীঘার দুর্দান্ত জল উচ্ছ্বাসের লাইভ ভিডিও দেখতে থাকুন।
এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের মতো বাতাস শুরু হয়ে গেছে দীঘার সমুদ্রে। আছড়ে পড়ছে, পুরো তলকে যাচ্ছে, ভাইব্রেশন হয়ে যাচ্ছে পুরো। এমন এক একটা সমুদ্রের ঢেউ আছড়াচ্ছে পুরো। এই যে ওয়াচ টাওয়ারে আছি, এই ওয়াচ টাওয়ার পুরো কেঁপে যাচ্ছে এই মুহূর্তে। যারা যারা লাইভ দেখছেন ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। দীঘায় শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়ের মতো জল উচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ের মতো বাতাস। আজ হচ্ছে তারিখও বলে দিচ্ছি, কারণ লাইভ ভিডিও অনেকে পরে দেখবেন। আজ হচ্ছে চব্বিশ জুলাই, চব্বিশ জুলাই এই মুহূর্তে দৃশ্য দেখতে পাবেন। আজ চব্বিশ জুলাই, চব্বিশ জুলাইতে লাইভ ভিউ দেখতে পাচ্ছেন দীঘার সমুদ্র সৈকতে ঘূর্ণিঝড়ের মতো জল উচ্ছ্বাস। পূর্ণিমা গেছে একুশ তারিখ, আর একুশ তারিখে পরে পূর্ণিমা গেছে একুশ তারিখ, আর তারপরে এইরকম জল উচ্ছ্বাস শুরু হয়ে গেছে। এটা পূর্ণিমার জেরে এরকম চলছে জল উচ্ছ্বাস। যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন দীঘার রেগুলার আপডেট, রেগুলার জল উচ্ছ্বাসের লাইভ ভিডিও দেখতে। এই যে দেখতে পাবেন পুরো ঘূর্ণিঝড়ের গতিতে জল উচ্ছ্বাস, এই যে ঘূর্ণিঝড়ের গতিতে জল উচ্ছ্বাস পুরো আছড়ে পড়ছে দীঘার বুকে। ঘূর্ণিঝড়ের গতিতে জল উচ্ছ্বাস আছড়ে পড়ছে দীঘার বুকে। দেখতে পাবেন একদম প্রচন্ড গতিতে, প্রচন্ড গতিতে, প্রচন্ড গতিতে ঘূর্ণিঝড়ের গতিতে জল উচ্ছ্বাস। এই লাইভ আপনারা হয়তো আগে কোনোদিনও দেখেননি, আপনারা আজকে দেখে রাখুন Digha Digha ইউটিউব চ্যানেলে। বাতাসও যে পরিমাণে চলছে, জল উচ্ছ্বাসও সেই পরিমাণে।
দুর্দান্ত প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে। আজ চব্বিশে জুলাই পূর্ণিমার এই রেসে চলছে জল উচ্ছ্বাস ব্যাপক পরিমাণে দুর্দান্ত, আর পর্যটকরা তাতেই আনন্দে মেতে গেছেন দীঘার সমুদ্রে। ওরে ভাই দুর্দান্ত, কি পরিমাণ জল উচ্ছ্বাস আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যারা যারা লাইভ দেখছেন ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। YouTube channel Digha Digha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে নেবেন এইরকম দুর্দান্ত জল উচ্ছ্বাস লাইভ পেতে এবং দীঘার রেগুলার আপডেট পেতে। কি দারুণ, কি দারুণ জল উচ্ছ্বাস! এ জল উচ্ছ্বাস আপনারা যারা আগে কোনোদিনও হয়তো দেখেননি, পূর্ণিমাতে যদি কেউ এসে দেখেন তখনই হয়তো দেখেছেন, না হলে এইরকম উচ্ছ্বাস আপনারা জীবনেও কোনোদিন দেখতে পাবেন না। তার জন্য তাড়াতাড়ি ভিডিওটাকে শেয়ার করে দিন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। রেগুলার দীঘার আপডেট পেতে দীঘার ভিউ রেগুলার আপনাদের কাছে পৌঁছে যাবে। একটাই কাজ করতে হবে, পাশে বেল আইকনে ক্লিক করতে হবে। এখনো দেখছি কেউ লাইক করেনি ভিডিওটাকে। ভিডিওটাকে লাইক করে দাও তাড়াতাড়ি। ভিডিওটাকে লাইক না করলে লাইভটা এখনই বন্ধ হয়ে যাবে। ভিডিওটা আপনারা তাড়াতাড়ি লাইক করে দিন, লাইক না করলে অনেক বড় প্রবলেম হবে। ভিডিওটা সকলে তাড়াতাড়ি লাইক করে দিন। লাইক কেউ করছেন না, সাবস্ক্রাইবও করছেন না, সাবস্ক্রাইব করে দিন যাতে তাড়াতাড়ি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। দুর্দান্ত প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে একদম ভাসিয়ে দিচ্ছে পর্যটকদের, কিছু বলার মতো নেই, একদম ভাসিয়ে ভেসে যাচ্ছে পর্যটকরা। দেখতে পাবেন সমুদ্রের বাইরেই সমুদ্র স্নান করছেন। এই যে সমুদ্রের বাইরে দেখতে পাবেন বাচ্চাটা সমুদ্র স্নান করছে।
প্রচন্ড প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে, একদম আছড়ে পড়ছে ভূমিকম্পের মতো। দীঘার সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল। এই মুহূর্তে জোয়ারের মুহূর্ত, ভাটা হলে সমুদ্রে স্নান করতে পারবেন। এই মুহূর্তে স্নান করতে গেলে এইরকম স্নান করতে হবে পর্যটকদের। এই মুহূর্তে চলছে দীঘার সমুদ্রে হাই ভোল্টেজ তার কাটা জল উচ্ছ্বাস, হাই ভোল্টেজ তার কাটা জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। দুর্দান্ত জল উচ্ছ্বাস দীঘার সমুদ্র সৈকতে আজ চব্বিশে জুলাই, চব্বিশে টোয়েন্টি ফোর জুলাই দেখতে পাচ্ছেন live Digha Digha YouTube channel থেকে। দীঘা দীঘা ইউটিউব চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। বেল আইকনে ক্লিক করলে আরো রেগুলার আপডেট পেয়ে যাবেন। প্রচন্ড গতিতে আছড়ে পড়ছে দীঘার সমুদ্রে ভূমিকম্পের মতো জল উচ্ছ্বাস, একদম ভূমিকম্পের মতো জল উচ্ছ্বাস। যারা যারা সাবস্ক্রাইব করোনি আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না করলে ভূমিকম্প আরো আরো বেড়ে যাবে। তো তার জন্য সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করলে ভূমিকম্প এখন ধীরে সুস্থে থাকবে। একশো মিটার, পুরো একশো মিটারে চলছে এই মুহূর্তে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। দীঘার সমুদ্রে একশো মিটার গতিতে চলছে জল উচ্ছ্বাস। হাই ভোল্টেজ তার কাটা ঢেউ এই মুহূর্তে আছড়ে পড়ছে দীঘার সমুদ্রে। এই যে হাই ভোল্টেজ তার কাটা ঢেউ দেখতে পাচ্ছেন, সকল পর্যটকরা, বাচ্চারা ছুটাছুটি করছে, বাচ্চারা ছুটাছুটি করছে, বাচ্চাটা সমুদ্র থেকে পালিয়ে যাচ্ছে যাতে সমুদ্রের ঢেউ না লাগে। আপনারা দেখতে পাচ্ছেন দীঘা দীঘা লাইভ, এই যে দুর্দান্ত পরিমাণ জল উচ্ছ্বাস, কিছু বলার নেই। বাচ্চাগুলো পুরো পাগল হয়ে গেছে আজকে। এই যে বাচ্চাগুলো পুরো পাগল হয়ে গেছে আজকে দীঘার সমুদ্রে ঢেউ দেখে। আপনারা দেখতে পাবেন এই যে বাচ্চাগুলো ছুটাছুটি করছে, যে পরিমাণ জল উচ্ছ্বাস, কি পরিমাণ জল উচ্ছ্বাস চলছে আপনারা দেখতে পাবেন, দুর্দান্ত পরিমাণ জল উচ্ছ্বাস।
প্রচন্ড গতিতে চলছে জল উচ্ছ্বাস, ভূমিকম্পের গতিতে চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। বাচ্চারাও পুরো পাগল হয়ে গেছে এই মুহূর্তে, মানে সমুদ্রের জল উচ্ছ্বাস দেখে। দুরন্ত গতিতে একদম ফাটাফাটি এই মুহূর্তে এদিকে দেখতে পাবেন ভূমিকম্পের গতিতে জল উচ্ছ্বাস, পাগল হয়ে গেছে মানুষজন এই মুহূর্তে। ওরে ভাই, একটা মানুষ এখনই পড়ে বিপদ, খুবই বড় বিপদে পড়ে গেছিল। এই যে দেখতে পাবেন একজন পর্যটক দুম করে দুলাম করে পড়ে গেল। এই যে দুরন্ত গতিতে প্রায় পাঁচশো মিটার হবে, পাঁচশো মিটার জল উচ্ছ্বাস, পাঁচশো মিটার উচ্চতায় জল উচ্ছ্বাস, একদম পুরো ওয়াচ টাওয়ারের উপরে উঠে গেছিল জল উচ্ছ্বাস। এই ওয়াচ টাওয়ার যত উঁচু উঁচুতে আছে অতটা উঁচুতে উঠে গেছে জল উচ্ছ্বাস। মানুষ পুরো পাগল হয়ে গেছে এই মুহূর্তে, সমুদ্র পাগল হয়ে গেছে, মানুষও পাগল হয়ে গেছে এই মুহূর্তে। দুরন্ত গতিতে চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। দীঘার সমুদ্রে তার কাটা জল উচ্ছ্বাস চলছে। Digha beach high voltage temperature, পুরো গরম হয়ে গেছে, আলুর মতো জল উচ্ছ্বাস দিচ্ছে। আজ টোয়েন্টি ফোর জুলাই দেখতে পাবেন এই মুহূর্তে জল উচ্ছ্বাসের গতিবেগ। আমি জুম করে দেখাচ্ছি, দেখুন কেমন ভাবে জল উচ্ছ্বাস চলছে দীঘার সমুদ্রে। পুরো তার কাটা, পুরো হাই ভোল্টেজ তার কাটা ঢেউ। এই যে দেখতে পাবেন, এই যে এই যে মানুষ পাগল হয়ে গেছে এই মুহূর্তে। মানুষ এখন যেমন খেপে গেছে, পর্যটক মানে সমুদ্র তেমন খেপে গেছে এই মুহূর্তে। যারা যারা লাইভ দেখছেন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। বেল আইকনে ক্লিক করলে আপনারা নোটিফিকেশন তাড়াতাড়ি পাবেন। দুরন্ত গতিতে চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে, দুর্দান্ত গতিতে চলেছে জল উচ্ছ্বাস। পর্যটকরা হিঁচড়ে মুচড়ে পড়ে যাচ্ছে নিচে, নিচে পড়ে গিয়ে সমুদ্রে স্নান করছেন। দুরন্ত গতিতে চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। ঘূর্ণিঝড়ের গতিতে চলছে জল উচ্ছ্বাস। যারা যারা ভিডিওটাকে লাইক করোনি, ভিডিওটাকে লাইক করে দাও এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে দীঘার প্রতিটা লাইভ ভিডিও আপনারা যাতে না মিস করতে পারেন।
এই যে আছড়ে পড়ছে দেখতে পাবেন, ঘূর্ণিঝড়ের গতিতে আছড়ে পড়ছে দীঘার সমুদ্রে, ব্যাপক পরিমাণে জল উচ্ছ্বাস। আজকে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে টাইম হচ্ছে এগারোটা সতেরো। এগারোটা সতেরোতে দীঘার অবস্থা পুরো পাগল করে দিচ্ছে, মাতাল হয়ে যাবে এই দুর্দান্ত ঢেউতে। দুর্দান্ত চলছে ঢেউ, পুরো অর্কেস্ট্রা চলছে যেরকম সেইরকম চলছে ঢেউ। নাগ নাগিন পুরো ডান্স করছে এই মুহূর্তে দীঘার সমুদ্রে। মিস্টার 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 কমেন্ট করেছেন, আর মিস্টার কমেন্ট। এখন দেখুন দীঘার দুর্দান্ত জলোচ্ছ্বাস। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমি অবশ্যই নিব। এই মুহূর্তে চলছে দুর্দান্ত জলোচ্ছ্বাস দীঘা, তার কাটা ঢেউ, তার কাটা তার কাটা ঢেউ। ফাটাফাটি গতিতে চলছে দীঘার জলোচ্ছ্বাস ঘূর্ণিঝড়ের মতো। এরা এই যে বাচ্চাটা পুরো পাগল হয়ে গেছে, এক্ষুনি একটা ঘূর্ণিঝড়ের মতো জলোচ্ছ্বাস এলো, এর উপরে আছড়ে পড়লো, বাচ্চাটা পুরো পাগল হয়ে গেল এক্ষুনি। যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন, ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। উপরে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানটায় ক্লিক করে দিন, দিলে দীঘার প্রতিটা ভিডিও আপনারা দেখতে পাবেন।
যারা যারা সাবস্ক্রাইব করোনি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, দিলে দীঘার প্রতিটা ভিডিও আপনারা লাইভ দেখতে পাবেন। দুর্দান্ত জল উচ্ছ্বাস আছড়ে পড়ছে দীঘার সমুদ্রে, দীঘাকে পুরো ঘন্ট করে দিচ্ছে এই মুহূর্তে। যারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই YouTube channel Digha Digha subscribe করে নেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। বেল আইকনে ক্লিক করলে তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন এবং যখনই দীঘার ভিডিও আপলোড করা হবে আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এইরকম জল উচ্ছ্বাস দেখতে আপনারা দীঘা দীঘা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। দীঘার প্রতিটা মুহূর্ত আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। Digha Digha YouTube channel, Digha Digha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রকাণ্ড গতিতে চলছে জল উচ্ছ্বাস, ঘূর্ণিঝড়ের গতিতে চলছে জল উচ্ছ্বাস দীঘার সমুদ্রে। একদম বাউন্ডারি প্রাচীর টপকানো ঢেউ, প্রতিটা ঢেউ এখানে বন্যা বয়ে গেছে। দীঘাতে পুরো ঘূর্ণিঝড়ের গতিতে চলছে জল উচ্ছ্বাস। এই মুহূর্তে এই মুহূর্তে আছড়ে পড়ছে দুরন্ত দুরন্ত গতিতে জল উচ্ছ্বাস, পুরো পাগল করে দিবে আজকে মানুষদের। দুর্দান্ত প্রচন্ড গতিতে চলছে জল উচ্ছ্বাস। এই মুহূর্তে মানুষরা, মানুষের চেঁচামেচি হয়তো শোনা যাচ্ছে না, কিন্তু যে পরিমাণে মানুষরা চিৎকার করছে, এই যে রবিন রবিন লিখেছেন ওয়াও, একটা ইমোজি দিয়েছেন। রবিন কেমন আছেন আপনি? রবিন আপনি তাড়াতাড়ি দীঘা দীঘা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন এইরকম দুরন্ত গতিতে জল উচ্ছ্বাস দেখার জন্য। এই যে দেখতে পাবেন প্রচন্ড গতিতে জল উচ্ছ্বাস, দীঘার তারকাটা ঢেউ, দীঘার তারকাটা ঢেউ দেখতে আপনাদের YouTube channel Digha Digha YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে।
এই যে আর দেখো ওদিকে, ওদিকে মানুষ বাওয়াল হয়ে গেছে। বাওয়াল, বাওয়াল কাকে বলে আমি দেখাচ্ছি। এই যে দেখুন প্রচন্ড গতি জল উচ্ছ্বাস, ভূমিকম্পের মতো চলছে জল উচ্ছ্বাস। এ জল উচ্ছ্বাসে দীঘা আজকে ভেসে যাচ্ছে পুরো। আপনারা পাগল হয়ে যাবেন এই ঢেউ দেখে, এ ঢেউ দেখে আপনারা পাগল হয়ে যাবেন, পুরো মুহূর্ত পাগল করে দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দীঘার জল উচ্ছ্বাস। যারা যারা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখুন। দুরন্ত গতিতে চলছে জল উচ্ছ্বাস, পর্যটক পুরো পাগল হয়ে গেছে এই মুহূর্তে। কি গতি চলছে দীঘার জল উচ্ছ্বাসে, দীঘার জল উচ্ছ্বাস দুরন্ত গতিতে, ঘূর্ণিঝড়ের গতিতে চলছে জল উচ্ছ্বাস। যে জল উচ্ছ্বাস আপনারা পাগল হয়ে যাবেন। আমি দুটো শর্ট নিয়ে নিই, তো লাইভ ভিডিওটা এখনই এন্ড করছি। দুরন্ত গতিতে চলছে জল উচ্ছ্বাস এই মুহূর্তে দীঘার সমুদ্রে, পাগল করে দেওয়ার মতো জল উচ্ছ্বাস। পাগল হয়ে যাবেন আপনারা সকলে লাইভ দেখে দেখে। তো আমি দু চারটা শর্ট নিয়ে নিই তাড়াতাড়ি।